narayanganj সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভীকে গ্রেফতারের পর শুক্রবার বেলা দশটায় আদালতে হাজির করে একটি হত্যা মামলার শুনানি শেষে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সিদ্ধিরগঞ্জের মিনারুল হত্যা মামলায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একের বিচারক মোহাম্মদ মাইনউদ্দিন কাদিরের আদালতে তাকে হাজির করা হয়। শুনানি শেষে আদালত তাকে কারাগারে প্রেরণের আদেশ প্রদান করেন। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয় আগামী ছাব্বিশে মে। বিষয়টি নিশ্চিত করে narayanganj আদালত পুলিশের পরিদর্শক আব্দুল কাইয়ুম খান জানিয়েছেন, narayanganj সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আইভীকে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সিদ্ধিরগঞ্জের মিনারুল হত্যা মামলার শুনানি শেষে কারাগারে প্রেরণের আদেশ দিয়েছে আদালত। তার বিরুদ্ধে হত্যা ও বিস্ফোরক সহ মোট পাঁচটি মামলা রয়েছে।
সিদ্ধিরগঞ্জ থানার বৈষম্য বিরোধী মামলা নম্বর তিন নয় চব্বিশ, এটা মিনারুল হত্যা মামলার সাথে বিস্ফোরক আইন আছে। এই মামলায় narayanganj এর সিটি কর্পোরেশন সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীকে গ্রেপ্তার করছে। অদ্য অদ্য কিছুক্ষণ আগে তাকে আদালতে তোলা হয়, আয়ুর আবেদনের প্রেক্ষিতে আদালতে তোলা হয় এবং বিজ্ঞ আদালত জনাব মাইনুদ্দিন কাদের স্যার, বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। আসামিকে জেল হাজতে প্রেরণ করা হইতেছে।